আমার নবী দাঁড়াতেন এত লম্বা সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি ক্যাম করতেন কেরাত পড়তেন দাঁড়িয়ে থাকতে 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 আমার নবীর বরকতপূর্ণ আমার নবীর মোবারক পা দুটো এরকম ফুলে যেত আমার নবীর পা গুলো ফুলে যেত দাঁড়িয়ে থাকতে থাকতে বিষ্ণু ইসলামের পা ফুলে যেত আম্মা জানায় সেটা খেয়াল করতেন খ্যাল করে বলতে নিয়া রাসূলুল্লাহ কদ গফারাল্লাহু লাকামা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা ও নবী নিজের দেহের উপর কেন এত কষ্ট দেন কেন রাত জেগে এরকম তাহাজ্জুদের যায় নামাজে দাঁড়িয়ে থাকতে থাকতে পা দুটো আপনার ফুলে যায় কেন কষ্ট করেন আল্লাহ কি বলেন নাই ও নবী আপনার আগের গুনাহও maaf পরের গুনাহও maaf আসলে বিশ্ব নবীর কোনো গুনাই নাই নবীরা মাসুম হয় নিষ্পাপ হয় তারপর বিশ্বনবীর মর্যাদা স্ট্যাটাস বোঝানোর জন্য আল্লাহ বলেন নবী আপনার আগের পরের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম আম্মা জানা এসে বলে এনানবি আগের গুনাহ মাফ পরের গুনাহ মাফ আপনি মাসুম নিষ্পাপ তারপরেও তাহাজ্জুতের যায় নামা যে কেন এত কষ্ট করেন বিশ্বনবী জবাবে বলেন আফালা উহিব্ব আন আকুনা আবদান শাকুরা ও আয়েশা আমি কি শুকুর গুজার বান্দা হব না আল্লাহ আমার সব মাফ করে দিছে ঠিক আছে আমার গুনাহ নাই ঠিক আছে কিন্তু আল্লাহর নাজ নিয়ামত ছাড়া তো এক মুহূর্ত আমার পক্ষে বেঁচে থাকা সম্ভব না সে আল্লাহর নিয়ামতের শুকরিয়া হিসাবে আমার কি শুকুর গুজার হওয়া উচিত না আফালা উহিব্ব আন আকুনা আবদান শাকুরা আমি কি শুকুর গুজার বান্দা হব না ও আমার ভাইয়েরা বিশ্বনবী ঠিক এমনভাবে আনুগত্যের নমুনা দেখাতেন এখানেই শেষ আম্মা জানা এসে বলেন তাহাজ্জুদের জায় নামাজে দাঁড়িয়ে থাকতে থাকতে ফালাম মিয়াজ আলমি আপনি হাত্তাবাল্লাহ লিখাইয়া আমার নবী কেরাত পড়তে পড়তে কাঁদতে কাঁদতে দাড়ি বেয়ে বেয়ে ওনার পানি ঝরতো আর এক জায়গায় এসেছে হাততাবাল্লা হাজারাহু নবীর জামা ভিজে যেত চোখের পানিতে অন্য বর্ণনা এসেছে হাত্তা বাল্লাল আর লুটিয়ে পড়ে যখন বিশ্বনবী কান্না করতেন বিশ্বনবীর চোখের পানি দিয়ে জমিন ভিজিয়ে যেত জমিন ভিজিয়ে কি আনুগত্য কি আনুগত্য এরপরে নামাজ শেষে দোয়ার মধ্যে বিশ্বনবী বলতেন আল্লাহ ইন্নি আব্দুক ও আমার আল্লাহ আমি আপনার দাস অব্ন আব্দিক দাসের ঘরের দাস অব্ন আমাতিক দাসির ঘরের দাস সুভান আল্লাহ কি বিনয় দোয়াতে বলতেন আল্লাহ আমি আপনার দাস দাসের ঘরের দাস মানে আমার বাবা আব্দুল্লাহ আপনার দাস দাসির ঘরের দাস মানে আমার মা আমি না আপনার দাস সুবাহ আল্লাহ না সিয়াতি বিয়াদিক আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠ আপনি যেখানে টানেন ওইখানে আমি যেতে বাধ্য আপনি আমার চুল ধরে টানে টান দিলে আমি পায়ে আমার টানে ক্ষমতা নাই সব ক্ষমতা আপনার দেখেন নবীর নাই উনি দোয়ার সময় কোনো বলতেন আল্লাহ আমি আপনার দাস দাসের ঘরের দাস দাসির ঘরের দাস আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের কবজার ভিতরে এদিকে টান দিলে আমি এদিকে যেতে বাধ্য ওদিকে টান দিলে ওদিকে যেতে বাধ্য যেই নবীর কোনো গুণা নাই নামাজে দাঁড়িয়ে থাকতে থাকতে পা ফুলায় ফেলতেন যেই নবী নিষ্পাপ নাই কাঁদতে দাড়ি ভিজায় ফেলতেন জামা ভিজায় ফেলতেন ভিজায় ফেলতেন পড়েন জামিন তাহলে আমাদেরকে কেমন অনুগত হওয়া উচিত আমাদের তো গুণা নাই নাকি বিশ্বনবীর গুণা নাই আমাদের তো গুণা নাই না গুণাটনা আছে আপনাদের হ্যাঁ যে বিশৃঙ্খলা করতেছেন গুণা তো নাই আপনাদের হ্যাঁ গুণা আছে আমাদের নাই কার দেখি হাত দোলেন তো যে আমি কোনোদিন কোনো পাপ করি নাই নিষ্পাপ বেগুনা মাসুম জান্নাত থেকে পালায় আসছি জান্নাত থেকে পালায় আসছেন এরকম কে আছেন দেখি তো আছে এরকম কেউ আছে নাই আমরা সবাই পাপি আমাদের পাপের কোনো শেষ নাই আওয়াজ করে বলেন ঠিক কিনা তাহলে আসুন আমরা বিশ্ব নবীর মতো অনুগত হই অনুগত হয়ে আল্লাহর কাছে চাই এই যে আলকোয়ানি দিন আল কনিতা তিমানি অনুগত বান্ধা এবং বান্দি। আমরা দোয়াই কনুত পরিনে কোনুত কোন নামাজে কনামাজে বিত্রের নামাজে কি দোয়া পড়ি দোয়াই কনুত এই কুনুত থেকে অলকোয়ানি জ্বিন আল কনিতা কাফসির বুঝে না কোনু থেকে কানি জ্বিন আল কনিতা তাহলে দোয়াই কনুত হচ্ছে বিনিত হয়ে অনুগত হয় আল্লাহর কাছে চাওয়া আমরা তখন দাঁড়িয়ে বলে আল্লাহ হাম্মা ইয়া কানা আবুদ ওয়ালা কান ওসল্লি ওয়ানাস চুদ ওয়া ইলাই কানা সা আ না আফিদিন আরজু র আহমাদ আ কা ওয়ানা সা ইন্ন আদাবাকা জিত্দা বিল গুফা রিম আল্লাহ আপনার কাছে চাই আপনার কাছে প্রার্থনা করি আপনার রাজাবকে ভয় করি আপনি ছাড়া আমাদের বাঁচাবার কেউ নাই কোনুতের মধ্যে আমরা এই দোয়া করি কি করি না অনুগত হয়ে এই দোয়া করি যারা রমজানে রমজানের শেষ দশকে মক্কা শরীফে থেকেছেন তারা শেখ আব্দুর রহমান সুদাইসের কুনুত পেয়েছেন যারা পেয়েছেন অথবা কেউ টিভিতে ভিডিওতে দেখেছেন শেখ আব্দুর রহমান সুদাইস সাতাইশের আলোচনায় পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা দোয়ায়ে কুন উঠ পড়ে ততক্ষণ আল্লাহ মাহাদিনা ফিমান আদৈত ও আফিনা ফিমান আফঈদ ও চাওল লানা ফিমান চাওল লেদ ও বারিক লানা ফিমা আদ্বৈদ ওখিনা অসরিফ আন্না বেরহমেতিকা শররমা খদাইৎ ফাইন্যকে তখদি বিল শান্তি গলা একুদা আলাই ভাবে। হেরেম শরীফে মক্কায় শেখ আব্দুর রহমানের সুদাইস দাঁড়িয়ে হাত তুলে লক্ষ লক্ষ ওমরা পালনকারীদেরকে নিয়ে এক মোনাজাত ধরে কাঁদতে কাঁদতে মানুষ বেহুশ হয়ে যায় দোয়ার কথা শুনে গায়ের লোং খারা হয়ে যায় হৃদয় বিগলিত হয়ে যায় চোখ দিয়ে তার দাঁড় করে পানি নামতে থাকে সাতাশের রাতে মক্কায় শায়েক আব্দুর রহমানের সুদাইসের দোয়াই দোয়ায় কনুজ যদি শোনেন অনুগত হয়ে আল্লাহর কাছে যাওয়াকে বলে কনুদ আল্লাহ বলেন অলকানিতি অনুগত বান্দাদেরকে আমি পছন্দ করি আমার তিন নাম্বার পছন্দনীয় বান্দা হলো অনুগত নারী ও পুরুষ সুমানাল্লাহ পড়ে তাহলে তাহলে এক নাম্বারে আমরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম মুসলিম ইন মুসলিম দুই নাম্বারে মিনিন মুমিনাত বিশ্বাসের স্বীকৃতি দিলাম তিন নাম্বারে কনিতিন কনেতা আল্লাহর সামনে অনুগত হয়ে দাঁড়ালাম দোয়া করলাম চার নম্বরে হতে বলে কি বলে সত্যবাদী হতে বলে মিথ্যা বলতে নিষেধ করে কারণ মিথ্যা সবচেয়ে বড় পাপ সব পাপের বাপ সব পাপের বড় পাপ হচ্ছে মিথ্যা একটা মিথ্যা বললে ওইটারে ঢাকতে আরো দশটা মিথ্যা বলা লাগে ওইটারে গোজা মিল দিতে বলবেন মিথ্যার সাথে আমাদের সম্পর্ক নাই আওয়াজ করে বলেন মিথ্যার সাথে আমাদের সম্পর্ক নাই কিন্তু আমাদের সমাজে মিথ্যা আছে না নাই হ্যাঁ ময়মনসিংহবাসী মিথ্যা বলে না সত্য বলে নাকি মাশাল মাশাল এখন মোবাইল ফোনের কারণে মিথ্যা আরো বেড়ে গেছে বিছানায় শুয়ে আছে অফিস থেকে ফোন দিছে আপনি কোথায় কয় স্যার জ্যামে আটকে আছে জ্যামে আছে না আসলে কোথায় হ্যাঁ বিছানা দেশের ভেতরে আছে ফোন করছে একজন বলে আমি একটু জরুরি কাজে দেশের বাইরে এসেছি আছে না নাই এরকম মিথ্যা কথা মিথ্যা আশ্বাস আমাদের নেতারা জনগণকে মিথ্যা আশ্বাস দেয় কি দেয় না সব নেতারা দেয় তা বলি না কিন্তু অনেকেই দেয় এই মিথ্যা আশ্বাস না দেয় সমাজে মিথ্যা বয়ান আসে নাভ আসে না নাই আদালতে মিথ্যা সাক্ষী আছে নাই ওই সাক্ষীর উপর ভিত্তি করে মিথ্যা রায় আসে না নাই ওই মিথ্যা সাক্ষীর উপর ভিত্তি করে আমরা এদেশে যাবজ্জীবন দেখেছি নাটক মঞ্চায়ন করতে দেখেছি আওয়াজ করে বলেন এই মিথ্যা আমরা চাই না আমরা সত্য বলবো কারণ আল্লাহ সত্যবাদী আল্লাহ কি সত্যবাদী বিশ্বনবী ছিলেন সত্যবাদী আমাদেরকেও তিনি সত্যবাদীদের সাথে থাকতে বলেছেন তিনি আমাদেরকে বলেছেন সত্যাশ্রয়ী হতে রবুল আলামিন বলেন ওمن আসতাকুমিনাল্লাহি হাদিসা আল্লাহর চাইতে সত্যবাদী আর কেউ আছে নাকি বলেন আল্লাহর চাইতে বেশি সত্যবাদী কেউ আছে নাই নাই আবার বিশ্বনবীকে আল্লাহ বলেন কুল সাদাকাল্লাহ ও নবী আপনি বলেন আল্লাহ সত্য বলেছেন সাদাকাল্লাহ মানে সত্য বলেছেন আল্লাহ সত্য বলেছেন এই আদেশটি আল্লাহ তালা বিশ্বনবীকে দিয়ে বললেন কুল সদা কল্লা ও নবী আপনি বলে দেন আল্লাহ সত্য বলেছেন এই জন্য আল্লাহর বাণী তেলাওয়াত করার পরে কারি সাহেবরা দেখবেন পরে কোরআন তেলাওয়াতের পরে কারি সাহেবরা বলে না সদাকল্লাহ আদিম এর কারণ আল্লাহ তালা কোরআনেই বলেছেন কুল সাদাক আল্লাহ হেন আপনি বলুন আল্লাহ সত্য বলেছেন এই জন্য আল্লাহর বাণী তেলাওয়াতের পরে কারিরা বলে সদাক আল্লাহ আদিম মহান আল্লাহ তালা তিনি সত্য বলেছেন এটা বলা আবশ্যক না সুন্নাত না এটা জায়েজ চাইলে বলা যায় তার মানে আল্লাহ তালা সত্যবাদী আমার নবীও ছিলেন সত্যবাদী আল্লাহর হাবিব ছিলেন আমিন সত্যবাদী আমানতদার আমার নবীর চাইতে বেশি আমানতদার মক্কাই কেউ ছিল না আল্লাহর হাবিবের চাইতে বেশি আমানতদার কেউ ছিল না তার চাইতে সত্যবাদী কেউ ছিল না আমার ওনার গোটা জিন্দিগিতে একটা মিথ্যাও বলে নাই সুবান আল্লাহর হাবিব রাহমতাল আলমিন উনি জিন্দেগিতে কখনো একটা মিথ্যা বলেছেন কথা কি শুনতেছেন হ্যাঁ শুনতেছেন আল্লাহর নবী জীবনে কোনোদিন মিথ্যা বলছেন না বলেন নাই যখন আকাশ থেকে আয়াত নাজিল হলো আন্দির আশীরা তাকাল আকরাবিন ও নবী আপনি নিকট আত্মীয়দের সতর্ক করেন দাওয়াত দেন আল্লাহর নবী সাফা পাহাড়ের চুলায় চলে গেলেন ডাক দিলেন সবাই রে বললেন ও আমার জ্ঞাতি গোষ্ঠীর লোকেরা আমি যদি বলি এই পাহাড়ের পেছনে এই পাহাড়ের পেছনে এক দল সাওয়ার তোমাদের উপর আক্রমণ করবার জন্য অ্যাটাক করার জন্য অপেক্ষা করছে তোমরা আমার কথা বিশ্বাস করবে নাকি এলাকার লোকেরা বলল অবশ্যই বিশ্বাস করব বিশ্বনবী বললেন আমি যদি বলি পাহাড়ের পেছনে এক দল ঘোড়সওয়ার তোমাদেরকে অ্যাটাক করবে বিশ্বাস করবা আকুনতুম মুসাদিকিয়া এলাকার লোকেরা বলল অবশ্যই বিশ্বাস করব কারণ মা জাররাবনা আলাইকা ইল্লা সেদকা মুহাম্মদ আমরা জীবনে তো কোনোদিন তোমার মিথ্যা বলতে শুনি নাই তো তুমি যাই বলবা তাই বিশ্বাস করবো উই নেভার আমাদের জীবনে একটাও মিথ্যা কথা তোমার জীবনে তোমার মুখ দিয়ে বলতে শুনি নাই সুবহানাল্লাহ পড়েন এই ময়মন সিংহের কোন ছেলে এখানে যদি দাঁড়ায় স্টেজের মধ্যে সবাই বলবে এই ছেলেটা এত ভালো এর জীবনে একটা মিথ্যা আমরা শুনি না এরকম কোন ছেলে পাওয়া যাবে হ্যাঁ ঝামেলায় পড়ে পেশালে পরে যে কোনো ভাবে আমরা কখনো না কখনো কোনো মিথ্যা বলে ফেলছি ঠিক কিনা বলেন আল্লাহ মাফ করু কিন্তু বিশ্বনবী সাফা পাহাড়ের চূড়ায় যখন বললেন আমি যদি বলি একদল তোমাদের অ্যাটাক করবে মানবা বিশ্বাস করবা সবাই বলে করব কারণ আমরা জীবনে তোমার মিথ্যা বলতে শুনি নাই সুবানালা কবের না পুরো এলাকাবাসী যদি এই কথাটা বলে এই কথাটা একজন মানুষের জন্য কত বড় সার্টিফিকেট আপনি কল্পনা করতে পারেন আমার নাবী ওনার গোটা জিন্দিগিতে একটা মিথ্যা বলে নাই আওয়াজ করে বলেন লাহ আকবার তার মানে আমার আল্লাহ সত্যবাদী আমার নবীও ছিলেন সত্যবাদী আমাদেরকে তিনি সত্যবাদীদের সাথে মিশতে বলেছেন রব্বুল আলামিন বলেন ইয়া হল্লিনা মানু বিশ্বাসীরা মিথ্যাবাদীদের সাথে তোমরা মিশনা না সত্যবাদীদের সাথে থাকো সুমান্লাহ বলেন এবার বলেন আমরা কাদের সাথে থাকবো মিথ্যাবাদীদের সাথে না সত্যবাদী আমরা বন্ধু বানাবো কাদের মিথ্যাবাদীদের না সত্যবাদীদের আমরা সাপোর্ট করব কাদের মিথ্যাবাদীদের না সত্যবাদীদের মনে থাকবে ইনশাল্লাহ বলেন সবাই আবার আল্লাহর হাবিব বলেন আলাইকুমুস সিদিকি ফা ইন্না আস সিদকা ইলাল বিররি ওয়া ইন্না আল বিররা ইহদি ইলাল জান্নাত তোমাদের উচিত সত্য আশ্রয় হওয়া কারণ সত্য মানুষকে পুণ্যের পথ দেখায় আর পুণ্য মানুষকে জান্নাতের পথ দেখায় ইয়া ইয়াকুমুল কাদিবা তোমাদের উচিত মিথ্যা থেকে বেঁচে থাকা ফা কাদিবা কাযিবায় ইয়াহদিল ফুজুর মিথ্যা মানুষকে পাপের পথ দেখায় ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলাল নাত পাপ মানুষকে জাহান্নামের পথ দেখায় ঠিক করে বলেন সত্য পুণ্যের পথ দেখায় পুণ্য জান্নাতের পথ দেখায় মিথ্যা পাপের পথ দেখায় পাপ জাহান্নামের পথ দেখায় রাস্তা দুইটা ডানে আর বাই ডানের রাস্তা চলে গেছে জান্নাতুল ফের হচ্ছে বায়েরটা চলে গেছে জাহান নামে এবার দ্য ডিসিশন ইজ সিদ্ধান্ত আপনার আপনি কোন রাস্তায় চলবেন ডানে না বায়ে আওয়াজ করে ডানে না বায়ে এজন্য আল্লাহ বলেন সাদিকিন ওয়াস সাদিকাতি সত্যবাদী নারী ও পুরুষকে আমি বড় পছন্দ করি কটা গেল মুসলিমিনা মুসলিমাতি মুমিনিনা মুমিনাতি কানিতিনা কানিতাতি সাদিকিনা সাদিকাতি এবার আসছে সাবিরিনা সাবিরাত ওয়া সাবিরিনা ধৈর্যশীল আমরা ধৈর্যশীল হতে চাই কি চাই না আপনাদের ধৈর্য আছে হ্যাঁ আছে বিপদে ধৈর্য ধারণ করতে পারেন আল্লাহ তাআলা তুমি আমার ভাইদেরকে ধৈর্য দাও বলেন আমিন ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহের বানাই দাও গো মেহের বান পড়ে না আমির ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহের বানাই দাও গো বান বুকের ভেতর ব্যথার নদী বইছে অবিরাম বইছে বইছে অবিরাম সবাই পড়ুন ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরে বায় দাও গো মেহেরে বান ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরে বাম দাও গো মেহেরে ওকেরে ভেতরে ব্যথার নদী বইছে ও বিরা পড়নামে তাইলে আল্লাহ তাআলা বললেন ওয়াস-সাবি রিনা ওয়াস-সাবিরাতি ধৈর্যশীল নারী এবং পুরুষকে আমি আল্লাহ বড় পছন্দ করি ওয়াস-আইনু বিস-সাবরি ওয়াস-সালা ওয়া ইন্না হালা কাবীরাতুন ইল্লা আলাল খাশঈন আল্লাহ বলে যখন বিপদে পড়বা সালাত এবং সবর দিয়ে আমার কাছে সাহায্য চাইবা বিপদ আসলে রাহমাত আলামিন যায় না দাঁড়ায় যেতে আমরা বিপদ আসলে কি করি হাই হতাস ফেসবুকে স্ট্যাটাস দেই ঠিক কিনা ফেসবুকে শেয়ার দেই বিপদ আসলে বন্ধুর সাথে শেয়ার দেওয়ার আগে নিজের স্ত্রীর সাথে শেয়ার দেয়ার আগে ফেসবুকে শেয়ার দেওয়ার আগে শেয়ার করবো কার সাথে আল্লাহর সাথে কারণ আপনার বিপদ বিপদ থেকে আপনার কেউ উদ্ধার করতে পারে না একজন সত্তা ছাড়া চিল্লায় বলতে হবে তিনি কে শে আল্লাহ বলেন গোলাম বিপদের ধৈর্য ধারণ কর আল্লাহর হাবিবকে আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন মশমির আলামায় কলো না ও হেজোর হোম জামিলা অনবি ওরা যা বলে মন খারাপ করবেন না মন ভাঙবেন না ধৈর্য ধারণ করুন ও হেজর হোম জামিলা তাদেরকে সুন্দরভাবে ইগ্নোর করুন আমার নবীকে গালে দিত কবি বলে গণক বলে পাগল বলে জাদুকর বলে লেস কাটা বলে আমার নবী নাকি লেস কাটা নাওয়াজুবিল্লাহ পড়বেন না আমার নবী নাকি নির্বংশ ওনার বংশ নাকি দুনিয়াতে টিকবে না বলে মোহাম্মদ তোমার কোনো ছেলে সন্তান বেঁচে নাই তোমার বংশ নির্বংশ হবে আল্লাহ বলে ইন্না শানিয়া কাহুয়াল আবতার আমার নবীকে যারা বলেছে নির্বংশ ওরাই আসলে নির্বংশ ওরাই পিতৃ পরিচয়হীন যারত সন্তান চিল্লায় বলো ঠিক কিনা আল্লাহ বলেন নবী আপনার সম্মান আমি বাড়িয়েছি দুলুক ভুলুক ছাড়িয়ে সাতাকাশ মারিয়ে আমার আরো পর্যন্ত আপনার সম্মানকে বুলন্দ করেছি যেখানেই আমার নাম নেওয়া হয় সেখানেই আমার নবীর নাম আছে এজন্য বিশ্ব তারা গালি দিত বিশ্ব নবী যেন গালি শুনে মন খারাপ না করে আল্লাহ বলেন নবী অস্বিরা আলা কুনু নু রাজা বলে কলুক আপনি মন খারাপ করবেন না আমার নবীরে কাফিরেরা ফেরা যেমনি গালি দিত এই যুগে আমাদেরকেও গালি দেয় এমন কিছু লোক আছে না নাই আমার নবীকে গালি দিত গণক যাদুকর এরপর গালি দিত পাগল নির্বংশ বলে আর আমাদেরকে গালি দেয় মৌলবা দিবলে আমাদেরকে গালি দেয় রাজাকার বলে হ্যাঁ রাজাকার শব্দটা তো এখন একটা অ্যাওয়ার্ড হয়ে গেছে অ্যাওয়ার্ড হ্যাঁ রাজাকার রাজাকার গালি দেওয়ার দিন শেষ কি দিন আসলো সুমানলা কবেন না আল্লাহ তো আমাদেরকে দেখাইছে রাজাকার শব্দটা এখন একটা অ্যাওয়ার্ড হয়ে গেছে সুবাহান্লাহ সুবাহান পরিস্থিতি পাল্টে দিতে আল্লাহ সময় লাগে না চিল্লায় বলেন ঠিক আমাদেরকে বলে মৌলবাদী আমরা আসল কথা বলি ভালো কথা বলি দেশ প্রেমের কথা বলি আমরা জনগণের কথা বলি আমরা মা মাটি আমরা ইসলামের কথা বলি আমরা দেশের সমৃদ্ধির কথা বলি এজন্য আমাদেরকে বলে মৌলবাদ আবার আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী আসারা নাই আমরা ধর্মের সত্য কথা প্রচার করি যেটা দেশের ভারত জনগণের ভালো সেটা উপস্থাপন করি আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী আমার প্রিয় ভাইরা যারা ইসলামের কথা বলে যারা কোরআনের কথা বলে এরা ধর্ম ব্যবসায়ী নয় খবরদার আলেমদের বিরুদ্ধে দাঁড়াবেন না আলেমদের পক্ষে থাকলে আপনার জীবন উজালা করে দিবে কে কোন আলেমান আও আল্লেমান আন। او محibban ولا تكون الخامس فتهلك হয় আলেম হও নয় আলেমের ছাত্র হও নয় আলেমকে mohabbat করো নয় আলেমকে সাপোর্ট করো এই চারটা করো পাঁচ নাম্বার হয় না আলেম বিদেশী হয় না তাহলে দুনিয়াও সে আখেরাতও শেষwidetilde বলো ঠিক কি না খবরদার নিজেকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করাবেন না এদেশের আসল পরিচয় ইসলাম এদেশের আসল পরিচয় কি আওয়াজ করে বলতে হবে এদেশের আসল পরিচয় এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিস্মিল্লা এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশাআল্লাহ সুবহানাল্লাহ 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 ঠিক কি না বলে ও নবীন তরুণ তোমার কিসের এত ভয় জেনে রেখো বাংলাদেশের আসল পরিচয় এ দেশের আসল পরিচয় ইসলাম প্রিয় ময়মনসিংহ সিংহ গলা ফাটিয়ে বলো এ দেশের আসল পরিচয় কি এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাকালাম ঠিক না বলেন এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম এদেশে আমজনতার তার হৃদয় জুড়ে পাকালাম এদেশে খারাপ হলে সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে ইন্না লিল্লা সুবহান আল্লাহ সুবহান এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লা এদেশে ভালো কিছু দেখে শোনে হাসি মুখে সবাই বলে মাসাল্লা সুবহান্লাহ সবাই পড়েন সুবহান্লাহ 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 সুবহান্লাহ